কি চ্যামের গিরস্তর কামলা দিবার আইছি রে, হায় রে গাছ, এটা উঠাইতে উঠাইতে আমার আঙ্গুল টাঙ্গুল বেদনা করতেছে। চ্যামের গিরস্ত, এটা কাম, এটা কাম মানুষে করে? হায় রে ঘাস, এটা ঘাস দিয়া বইরা থইছে। তো মনে হয় জীবনেও কামলা লইছো না, আজকে আমারে পায়ে হেরে কামলাটা নিল। এটা কাম করলে তো জীবন শেষ হয়ে যাবো গা। এই রে ঘাস রে ঘাস।
কবির, কি করিস এনো?
এই যে কামলা দিছিলাম।
কার কামলা দিছ?
আরে দিছি একদিন। বুড়া মুড়া গুলা ময়লা হয়ে গেছে।
হাজিরা কত দেয়?
হাজিরা যাইতে না দে, তিন বেলা খাউন দিব। হাজিরা যাইতে দিব।
কামলা দিছস বেড়া, হাজিরা পুরাইছস না, তুই কি কাম করবি? কাম হইলো।
আরে কাম কাজ নাই, কি করবো, এই হিসাবে করতাছি, তিন বেলা খাউন দিব আর হাজিরা যা দে তো দিব।
তোর যে গৃহস্থ, তোর তো সারাদিন কাম করলে জিরা পারবি তো না। হ্যাঁ, জিরা এনে।
হ্যাঁ, সাইরে মামু, কাম করতে করতে ইস, কই বয়ে জিরাই যে রোদ।
আয়, আয়, আচ্ছা, ব, জিরা একটু এনে, এনে বই আলাপ করি। ওখানে ব। ভালা করে ব বেটা। তুই যে কইলি তিন বেলা খাবার দেয়, এটা কোন সময় কোন সময় খাবার দিলে তোরা এটা?
ও, তিন বেলা খাবে তো, সকালে খাই আইছি, আর দুপুর বেলা ভাত আইনা দিব, আবার রাত কইরা যায় গা গোসল কইরা পরে খামু।
ও, এই তিন বেলা?
হ।
কোন সকালে তুই খাইছস?
হ।
হেই দুপুর বেলা তোরে খাউন দিব।
হ।
আবার সারা দিন পরে হেই সন্ধ্যার সময় আবার খাউন দিব।
হ।
এই তিন বেলা খাউন দিব তোরে?
হ, তিন বেলা।
তুই এলা বাদ দে, আমার কামায় করিস কালকে থেকে।
হ্যাঁ?
আমার কালকে থেকে কামায় করিস।
আনি না, কেমন কয়বার খাওয়াইবান?
আমি তো সকাল বিকাল খাউন দিব।
সকাল বিকাল ওইটা আবার কিরম?
হায় রে বেটা, বুঝলি না? সকালে আর বিকালে, সকালে আর বিকালে খালি খাউন দিব মনে করে। খালি খাবি আর খাবি, আর কাম করবি।
সকালে আর বিকালে, সকালে আর বিকালে।
খাবি আর কাম করবি, আর কোনো কাম নাই তোর।
এটা তো বালাই কইতাছে। এই সকালে, আবার দুপুরে, আবার রাইতে, আর এই দিব সকালে বিকালে, সকালে বিকালে, সকালে বিকালে।
তুই কালকে সকালে আয় পড়িস। আমার বেটা মেলা কাম, বুঝছস? কচু ক্ষেত নিরান লাগে, বেড়া বুড়া ভাঙ্গে গেছে, এগুলা সব ওই যে কুত্তা ছাগলে ভাঙ্গে আরতাছে বেড়ারি, এগুলো সব কাম করুন লাগে। তুই কাল সকালে আয় পড়িস।
তাহলে আমার দেখাই দিন কাল সকালে, এনে কই পাই না পাই, এনে আজকে দেখাই দিলে তো ভালো হইতো।
যা যাই।
এনে তো গিরস্ত আইতে মেলা সময় লাগবো, তাহলে লোন যাই।
যা যাই।
দেখা যাই, কালকে গিরস্তের কিছু কোন যাইতো না।
এই হইলো মনে কর আমার কচু ক্ষেত, হ্যাঁ? হ্যাঁ। কচু ক্ষেতে বড় বড় ঘাস হইছে, ঘাসটি বাছবি। এই ঘাস বাছার সাথে এই বেড়া বোড়া নষ্ট হয়ে গেছে, এটা ঠিকঠাক করুন লাগবো। যা যা লাগবো আমি কিনে কিনে দিমু। আমি মনে কর একটু ব্যস্ত আছি, একটু দোকানের কাম কাজ আছে। তুই কচু ক্ষেতটা নিরে হাইরা, বেড়া টেরা যেন দেউন লাগবো, যা যা লাগবো ভাই আনবি।
হ্যাঁ।
মনে কর আমি তোর লাগে ভাত নিয়ে আসবো সকালবেলা।
এত বেলা হয়ে গেল, গৃহস্থ এখনো ভাত লই আয় না, কি দাও লাগছে, কি কাম করি না করি কিছুই জুত লাগতেছে না খিদায়। গৃহস্থ গুলো সকালে আর বিকালে খাওন দিব, সকালে আর বিকালে খাওন দিব। এত বেলা হয়ে গেছে এখনো আয় না গৃহস্থ। কোন সুম আনবো কোন সুম খাইয়াম।
রে কামলা, তুই কি কাম করছ? ব্যাগ কাম তো ঘুরে হেরেছে নু, কি কাম করলি তুই?
এই যে গাছের পাতাগুলা ছিললাম, গাছগুলা পরিষ্কার করলাম।
তোর তো এই একটু হতে না পরিষ্কার হয়েছে না।
কি কি পরিষ্কার হবো, খিদা লাগছে।
না খাই না, যা পরে কাম করিস। আয় খাই না,
কইলেন সকালে আর বিকালে খাউন দিবান।
সকালে তো ভাত নিয়ে বললাম, খা খায় তারপরে কাম শুরু কর।
ও তাহলে যাই, খায়া জিরাই লই। বাড়ির যে চেহারা, কামলা দীক্ষা এরম বাড়ির ভাত দে মানছে মানছে রে। হ্যাঁ বাড়ি এনে থাক, কাম শেষ করি আগে গৃহস্থ বাড়ায় হেরা ঠেলা দিব। সকালে যে গৃহস্থ আমার সেটা পান্তা খাওয়াইতে গেল, দুপুর ঘরাই গেল গায়ে, এখনো তো গৃহস্থের কোনো খোঁজ খবরই নাই। পুরো খাউন দিত না, ওর তো দেখাও যায় না আশেপাশে। এই জিনিস দেখা যায় গৃহস্থ, এইরকমই তো দেখা যায়। ও মামু, ও মামু,
কিরে ওটা চিল্লাচিল্লি করস কে? কাম করস না কে? বড়ি কে?
দুপুর গড়াই গেল গা, এখনো খাউন আনলেন না, খিদা লাগছে।
তোর আমি সকালে খাবার দিয়ে গেছি না?
হ,
তোর কুত্তার আমি কইছি না আবার বিকালে খাবার দিব, সকালে বিকালে খাবার তোর কইনি আমি? তুই কাম মতো বড়ি কে?
সকাল বিকাল
তোর আগে কইছি সকালে বিকালে, সকালে বিকালে তোর খাবার দিব, তুই কাম মতো বড়ি যায়।
যে দুপুর গড়াই গেল গা। এই গৃহস্থ তো হেভি টাউট, আমার কইলো সকাল বিকাল খাউন দিব, এখন যে দুপুরে খাউন দিত না, এটা তো আমি আগে বুঝিনি। এই গৃহস্থের কামই করতাম করুক গা, ওর বউগুলা লইয়া কচু খেত নি রাখ, আমি আর কাম কাজ করা হইতাম না।